যে আকিকার মধ্যে ছেলের তরফ থেকে কয়টি জানোয়ার এবং মেয়ের তরফ থেকে কয়টি জানোয়ার জবে করতে হবে। তো বিষয় মাসলা হচ্ছে, যদি জানোয়ার ছোট হয় তাহলে ছেলের জন্য দুইটি খাসি বা দুইটি বকরি আর মেয়ের জন্য একটি খাসি বা একটি বকরি জব করতে হবে। ছেলের জন্য দুইটি খাসি বা দুইটি বকরি জব করা হচ্ছে বেহতর, ভালো, মুস্তাহাব। কিন্তু কোনো মানুষ যদি ছেলের জন্য একটি জানোয়ার এবং মেয়ের জন্য একটি জানোয়ার জব করেছেন এবং আকিকা করেছেন, তাহলে আকিকা আদায় হয়ে যাবে। আর যদি জানোয়ার বড় হয়, যেমন গরু, ভোষ, উট, তো সেখানেও ছেলের জন্য দুই হিস্সা নেওয়া হচ্ছে মুস্তাহাব। আর যদি কোনো মানুষ সেখানেও ছেলের জন্য এক হিস্সা নিয়েছে এবং মেয়ের জন্য এক হিস্সা নিয়েছে, তবুও আকিকা আদায় হয়ে যাবে।